ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে আসতে যাচ্ছে তান্ডব নামে সিনেমাটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ঈদুল আজহা উপলক্ষে। এদিকে তার বিপরীতে আবার আরেকটি মুভি আসতে যাচ্ছে, ওই মুভিটির নাম হচ্ছে রঘু ডাকাত। সর্বোচ্চ বাজেটের মুভি বলে ঘোষণা করা হয়েছে রঘু ডাকাত। এই মুভিটা অভিনয় করেছেন দেব, আর এটা নির্মাণ করা হবে এসভিএফ এবং দেব এন্টারটেইন ভেঞ্চার্সের প্রোডাকশন হাউসের অর্থায়নে। আর এদিকে তান্ডব নামে যে সিনেমাটা নির্মাণ হচ্ছে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে, তো এখানে আবার প্রযোজনা সংস্থা যাদের অর্থায়নে নির্মাণ করা হচ্ছে তারা হচ্ছে চরকি, আলফা I এবং এসভিএফ। এসভিএফ এই দুইটা সিনেমাটাই যুক্ত রয়েছেন, দুইটা বড় বড় বাস্টার হবে বলে আমাদের ধারণা। তো এই বিষয়ে আপনি কি ভাবছেন? অবশ্যই দেখেন, এখানে মনে করেন যে তান্ডব নামে একটা পোস্টার রিলিজ করা হয়েছে, ফার্স্ট লুক পোস্টার। ভাই, এই পোস্টারটা যখন রিলিজ করা হবে তার বেশ কিছু সময় রায়হান রাফি ফেসবুকে একটা পোস্ট লিখছিল যে ফায়ার সার্ভিস রেডি আছে তো। ফায়ার সার্ভিস মানে বিষয়ে আমরা ভাবছিলাম যে কিরে ভাই, ফায়ার সার্ভিসের কথা বললো কে, কোনো জায়গায় আগুন লাগবে নাকি? এর জন্য অগ্রিম ফায়ার সার্ভিস রেডি করে রাখতে বললো, মানে আসে কিনা জানতে চাইলো। তো আমরা ভাবছিলাম, তো আসলে তো পরবর্তীতে ফার্স্ট লুক পোস্টারটা যখন রিলিজ করা হয়, ভাই পুরো সোশ্যাল মিডিয়ায় আগুন লাগে যায়, আগুন লাগে যায়। মানে এতটা ভালোভাবে প্রেজেন্ট করছে শাকিব খান, বা তার যে অ্যাটিটিউড, তার যে ভাই দেখতে যেরকমটা লাগে দুর্ধর্ষ ভাই, একদম দেখা একদম গুজবাম ফিল করার পাওয়ার মতো। তাইলে যদি একটা ফার্স্ট লুক পোস্টারে যে যদি মনে করেন এভাবে তাকে প্রেজেন্ট করে, তাহলে পুরো সিনেমাটাই কি থাকতে যাচ্ছে একবার ভাইবা দেখেন। আর এটি কিন্তু হচ্ছে তান্ডব সিনেমার মনে করেন যে রায়হান রাফি যে ডিরেক্টর, উনি কিন্তু বলেছিলেন যে এই সিনেমাটার যে গল্পটা, যে স্টোরিটা যে রয়েছে, ওইটা কিন্তু সবার প্রথমে যখন উনি মুভি নির্মাণ করেন প্রথম দিকে তিনি ভেবে রাখছিলেন, কিন্তু কোনোভাবে এই মুভিটাকে তখন প্রেজেন্ট করতে পারছিলেন না, মানে বাজেটের দিক থেকে বলেন বা হচ্ছে ওভারঅল যে বিষয়বস্তুগুলো রয়েছে, পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশন, মানে এটা কোনোভাবে সেই সময় আর কি তিনি বানাতে চেয়েও পারেনি। ওটা আর কি রেখে বর্তমান সময়ে এসে মনে হয়েছে এটাই হচ্ছে মনে করেন সব থেকে ভালো সময় এই মুভিটাকে নির্মাণ করার, যার প্রসঙ্গে যার প্রেক্ষাপটে উনি বর্তমান সময়ে এসে এই মুভিটা নির্মাণ করতেছেন। আর ভাই মুভিটা একদম তুখোর হবে বলে আমাদের ধারণা। তো বেশি না ভাই, মাত্র তিন মাস সময় রয়েছে ঈদুল আজহা আসার। এই ঈদুল আজহাতে এই মুভিটা আমরা দেখতে পাবো। অলরেডি এই সিনেমাটার মনে করেন কাজ শুরু হয়ে গেছে, ফার্স্ট লুক পোস্টার রিলিজ করা হয়েছে, আমরা দেখছি একদম অন্যরকম লাগছে, পুরো আগুন লাগাই দেওয়ার মতো অবস্থা। ওকে, তো এদিকে যদি আমরা কথা বলি রঘু ডাকাত সিনেমাটাকে নিয়ে, তো রঘু ডাকাত সিনেমাটা মনে করেন যে একটা বিগ স্কেলে নির্মাণ করা হচ্ছে। এখানে বেশ কিছু সময় আগে একটা ভিডিও সিকোয়েন্স তারা প্রমোশন ম্যাটেরিয়াল হিসেবে ড্রপ করেছিল। তো ওখানে আমরা দেখতে পাচ্ছি একটা জাহাজ বানানো হচ্ছে, জাহাজ তৈরি করা হচ্ছে। তো জাহাজটা তৈরি করা হচ্ছে, আর হচ্ছে এখানে তারা প্রকাশ করেছিল যে শুট ফার্স্ট শুট মানে ফার্স্ট শিডিউল শুট শুরু স্টার্ট, যা এটা আর কি জানিয়েছিল। তো এখানে ভাই জাহাজটা যে নির্মাণ করছে, বিগ স্কেলে যে মুভিটা নির্মাণ করা হচ্ছে, তা ওই ওই ভিডিও সিকোয়েন্সটা দেখলেই বোঝা যায়, ওই ক্লিপসটা দেখলেই বোঝা যায় আসলে যে বিগ স্কেলে এই মুভিটা নির্মাণ করা হবে, তা কিন্তু দেখেই আমি বুঝে ফেলেছিলাম। আর এখানে দুইটা পোস্টার রিলিজ করা হয়েছে, ভাই দুইটা পোস্টারে একদম ডাকাতের মতোই লাগছে দেবকে, ভাই একদম রঘু ডাকাত তো ডাকাত, এই এখানে দেখা ফিল হবে যে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ভাই এই শালা আসলে একটা ডাকাত, ওকে রঘু ডাকাত, ওকে। আর এখানে মনে করেন যেভাবে প্রেজেন্ট, তার বড় বড় দাড়ি, তার যে মনে করেন যে লুক ওভারঅল ভাই দেখতে তুখোর লাগে, সিনেমাটোগ্রাফি কালার গ্রেডিং সব যেভাবে প্রেজেন্ট করেছে ভাই, আমি তো পুরো অবাক হয়ে চায়া রয়েছিলাম বেশ কিছু সময় যে বাবা কি বানাইছে মাইরি। এখন পর্যন্ত রঘু ডাকাত সিনেমা থেকে দুইটা পোস্টার রিলিজ করা হয়েছে। দুইটা পোস্টারেই মনে করেন যে দেবকে যা দেখতে লাগতেছে পুরো তুখোর অন্য রকমের। ভাই এই মুভিগুলো নিয়ে অনেক আশাবাদী আমরা, আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, ঢালিউড ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, টলিউড ইন্ডাস্ট্রিও এগিয়ে যাক, বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, বাংলা সিনেমা আর কি দেশের বাইরে থেকে প্রশংসা নিয়ে আসুক। যেমনটা মনে করেন যে আমাদের সিনেমাতে ঢালিউড থেকে যে নির্মাণ করা হচ্ছে ওগুলো প্রশংসা নিয়ে আসতেছে, ইভেন্ট এর পাশাপাশি টলিউড ইন্ডাস্ট্রি থেকে যে এগুলো মুভি নির্মাণ হচ্ছে ওগুলো কিন্তু দেশ ও দেশের বাইরে থেকে অনেক সুনাম, অনেক প্রশংসা অর্জন করে নিয়ে আসতেছে। এগুলো আমাদের জন্য, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি, আমরা বাঙালিদের জন্য অনেকটা ভালো। ওকে, তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আপনি কমেন্ট করে জানান। আর হচ্ছে ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না থাকলে সাবস্ক্রাইব করেন। আর আপনার মতে কি মতামত আর কি, কোনটা বেশি পরিমাণে আর কি ব্লকবাস্টার হওয়ার সম্ভাবনা রাখে, রঘু ডাকাত নাকি তান্ডব? এই বিষয়ে আপনি অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানান। আবার ওই লাইক দেন ভিডিওটাতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, বাই।